শর্মিলার প্যান্ট পরা দেখে রেগে গিয়ে আলম হাসান যা বলল। শর্মিলা বর্তমানে অনেক বেশি স্মার্ট হয়ে গেছে। বর্তমানে আলম হাসানের সাথে ডিভোর্সের পর শর্মিলার অনেক পরিবর্তন দেখে হতবাক তার ভক্তরা। বর্তমানে শর্মিলা এবং আলম হাসানের ডিভোর্স হয়ে গেলেও আলম হাসান শর্মিলাকে নিয়ে বিভিন্নভাবে কন্ট্রোভার্সি করে এবং শর্মিলাও আলম হাসানকে নিয়ে বিভিন্নভাবে কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ে। শর্মিলা এবং আলম হাসান দুজনেই এখন আলাদা। তবে শর্মিলা এবার প্যান্ট এবং শার্ট পরে লাইভে এসেছে। আলম হাসান জানিয়েছে যে এটা তারই শার্ট, শর্মিলা বাসা থেকে চুরি করে নিয়ে গিয়েছিল। কিন্তু বর্তমানে শর্মিলা লাইভ ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে আলম হাসান তাকে নিয়ে বিভিন্নভাবে হেনস্থার শিকার করছে। আলম হাসান তার নামে মানহানি করার মতো একটি মামলাও দিয়েছিল, উকিল নোটিশও এসেছিল শর্মিলার বাসায়। আলম হাসান জানিয়েছে শর্মিলা আগে থেকেই এই ধরনের বেপরোয়া ছিল, শুধুমাত্র আলম হাসানই প্রকাশ করেনি মিডিয়ার সামনে। আলম হাসান সবসময়ই শর্মিলার ভালো মানসিকতা এবং সহজ সরল একটি গ্রামের মেয়ে হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু শর্মিলা সবসময়ই এরকম বেপরোয়া ছিল। আলম হাসান জানিয়েছে যে শর্মিলা আগে আরও 3টি রিলেশন করেছে এবং ইমরান বিপির সাথেও রিলেশনের সম্পর্ক ছিল শর্মিলার। এমনকি ইমরান বিপির বউও এটা স্বীকার করেছে যে শর্মিলা নাকি তার হাজব্যান্ডের সাথে পরকীয়া করছে। বর্তমানে ইমরান বিপির বউ লাইভের মাধ্যমে এসে বলেছে যে তার স্বামীর সাথে পরকীয়ার কারণে তার স্বামী তাকে ডিভোর্স দিতে চাচ্ছে। ইমরান বিপিকে নিয়ে কক্সবাজার ঘুরতে গেছে ইমরান বিপির বউ সুমাইয়া বিপি। সেখানে গিয়ে এই তথ্য ফাঁস করে সুমাইয়া বিপি। বর্তমানে সুমাইয়া বিপি এবং ইমরান বিপির মধ্যে ঝামেলা চলছে শর্মিলাকে নিয়ে। তবে এত কিছু ঘটে গেলেও কোনো বিষয় নিয়েই এখনও পর্যন্ত কিছুই বলেনি এবং মুখও খোলেনি শর্মিলা। শর্মিলা জানিয়েছে যে ইমরান বিপির সাথে তার কোনো সম্পর্ক নেই, সে শুধুমাত্র ভিউ ব্যবসা করার জন্যই এই ধরনের মন্তব্য করছে।